তো গাইজ, আমরা এখন চলে এসেছি মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ির এই হচ্ছে ডেকোরেশন। এখন মেয়ের video shoot and still photoshoot দুটোই হচ্ছে। এই যে দূরে যে দেখতে পাচ্ছি আমরা মেয়েকে, আর এখন ভিডিও শ্যুট চলছে, আর এই হচ্ছে স্টিল ফটোশ্যুট। আপাতত সেরকম কোনো কাজ নেই, কারণ হচ্ছে এখন ধীরে সুস্থেই কাজ করছি, কারণ একটু পরে আমাদের, মানে আজকে আমাদের হাতে প্রচুর সময় রয়েছে, কারণ লগ্ন সেই রাত 1টার সময়, যার জন্য এখন ধীরে সুস্থে বসে এখন শুধু কাজ হচ্ছে। যাই হোক, কোনো অসুবিধা নেই, কাজ করছি আর একসাথে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অর্পিতা, আকুতি করবি না? তুই জানবি না, কে জানবি?
আর একটু পরেই তাছাড়া আমাদের বরের গাড়ি ঢুকে যাবে। তো আমরা দেখছি এখানে প্রচুর